আপনি কি জানেন দু হাজার পঁচিশ সালের আনুমানিক তথ্য অনুযায়ী ভারত, বাংলাদেশ ও পাকিস্তানের জনসংখ্যা কত ও এই দেশগুলির মুসলিম এবং হিন্দুর শতকরা হার কত? সবার প্রথমে বলি ভারতের সম্পর্কে। ভারত বিশ্বের সপ্তম বৃহত্তম দেশ। ভারতের মোট জনসংখ্যা একশো তেতাল্লিশ কোটির মতো, যার মধ্যে প্রায় উনআশি দশমিক আট শতাংশ হিন্দুদের বসবাস এবং প্রায় চোদ্দ দশমিক দুই শতাংশ মুসলিম ভারতে বসবাস করছে, আর মাত্র ছয় শতাংশ অন্যান্য ধর্মের মানুষজন ভারতে অবস্থান করে।
তো।
ভারতের পাশে অবস্থিত পাকিস্তানের মোট জনসংখ্যা আনুমানিক চব্বিশ কোটির মতো। পাকিস্তান একটি মুসলিম দেশ, তাই এই দেশে প্রায় ছিয়ানব্বই দশমিক পাঁচ শতাংশ মুসলিম বসবাস করে এবং প্রায় এক দশমিক আট শতাংশ হিন্দুদের বসবাস এই দেশে, আর মাত্র এক দশমিক সাত শতাংশ অন্যান্য ধর্মের মানুষজন এই দেশে অবস্থান করে। বাংলাদেশের মোট জনসংখ্যা প্রায় সতেরো দশমিক তিন কোটির মতো। বাংলাদেশ একটি মুসলিম দেশ, তাই এই দেশে মুসলিমদের বসবাস বেশি। মুসলিমের পরিমাণ প্রায় একানব্বই শতাংশ এবং নয় শতাংশ হিন্দু ও অন্যান্য ধর্মের মানুষজন বাংলাদেশে বসবাস করে। আপনি কোন দেশ থেকে ভিডিওটি দেখলেন কমেন্টে বলে যাবেন।